সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, আমরা আমাদের বাহনগুলা মাঠের মধ্যে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দেই, আল্লাহর উপর ভরসা করি, তাদেরকে আমরা বাঁধন খুলে দিয়ে ছেড়ে দেই, তারা ইচ্ছামতো ঘাস খাবে, আবার আমাদের কাছে চলে আসবে, আল্লাহর উপর ভরসা আছে, আল্লাহ নিয়ে আসবে। নবীজি বলেন, এটাকে তাওয়াক্কুল বলে না, এটাকে ভরসা বলে না। তাওয়াক্কুল বা ভরসা বলে তুমি মানুষ হিসাবে যথাসাধ্য চেষ্টা করবা। যেমন গরু ঘরে গরু বাঁধবেন, বাঁধার পর আয়াতুল কুরসি পড়ে দরজা বন্ধ করবেন, এরপর বলবেন আল্লাহ ভরসা, আমার গরুর কিচ্ছু হবে না, এটাকে তাওয়াক্কুল বলে। গরুর ঘরে গরু রাখলেন আর দরজা খোলা রেখে বললেন কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা, চুরি হবে না, এটাকে তাওয়াক্কুল বলে না। ইমাম সাহেবের কাছে দোয়া চাইলেন, আমার যেন আগামী মাসে 10,000 টাকা হয়। ইমাম সাহেব দোয়া করে, কিন্তু টাকা আসে না। ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ, কি দোয়া করলেন, টাকা তো আসে না। ইমাম সাহেব বললেন, আপনি এক মাস কি করছেন? ঘরে বসেছিলাম। ও আচ্ছা, ঘরে বসছেন আর আপনি দোয়া করবেন আর আল্লাহ টাকা পকেটে দিয়ে দিবে, এটাই তো তাওয়াক্কুল করছি আল্লাহর উপর। এটাকে তাওয়াক্কুল বলে না। মানুষ হিসাবে আপনি চেষ্টা করবেন আর আল্লাহ তাআলা আপনাকে ওই চেষ্টার প্রতিদান দান করবে, এটাকে বলা হয় তাওয়াক্কুল, এটাকে বলা হয় ভরসা।